নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। হাজিরার অ্যাপে অনীহা শিক্ষকদের, তৃণমূল পন্থীদের মধ্যে অসন্তোষ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল শিক্ষকদের হাজিরায় নজর রাখতে উত্তর দিনাজপুর জেলায় তৈরি করা হয়েছে বিশেষ অ্যাপ। ইতিমধ্যে জেলার সমস্ত সার্কেল অবর বিদ্যালয় পরিদর্শকদের কাছে শিক্ষকদের মোবাইলে এই অ্যাপ ইনস্টল করানোর নির্দেশ এসেছে বলে খবর। অভিযোগ, নিজেদের মোবাইলে অ্যাপ ইনস্টলে অনীহা প্রকাশ করেছেন বেশ কিছু শিক্ষক। খোদ শাসক দলের শিক্ষক সংগঠনের নেতাকর্মীরা এই অ্যাপ ইনস্টল এর নির্দেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত জেলা প্রশাসন তাদের মোবাইলে থাকা ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত না করছেন ততক্ষণ তারা এই অ্যাপ ইনস্টল করবেন না। অন্যদিকে বাম প্রভাবিত শিক্ষক সংগঠন আবার অ্যাপের পরিবর্তে প্রত্যেক স্কুলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালুর দাবি জানিয়েছেন। দীর্ঘদিন ধরে জেলার শিক্ষকদের একাংশের বিরুদ্ধে দেরিতে স্কুলে আসার অভিযোগ উঠছিল। ওইসব শিক্ষকদের ফাঁকিবাজি আটকাতে কড়া পদক্ষেপ করে জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা দপ্তর। তাদের পক্ষ থেকে একটি অ্যাপ তৈরি করা হয়েছে। সেই অ্যাপে শিক্ষকরা স্কুলে পৌঁছে তাদের মোবাইল থেকে নিজেদের উপস্থিতি নিশ্চিত করবেন। তবে যেহেতু এই অ্যাপটি রাজ্য সরকার অথবা রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে তৈরি হয়নি, তাই নিজেদের মোবাইলে থাকা ব্যক্তিগত তথ্য চুরি যাওয়ার আশঙ্কা করছেন অনেক শিক্ষক। তাই তারা মোবাইলে এই অ্যাপ ইনস্টল করতে চাইছেন না। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি সন্তোষ কুমার দাস বলেন, প্রশাসনের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এই অ্যাপ ইনস্টলের পর আমাদের ব্যক্তিগত তথ্য যে চুরি হবে না তার কি নিশ্চয়তা? তাই এখনও আমরা কেউ অ্যাপ মোবাইলে ইনস্টল করিনি। অন্যদিকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ইসলামপুর সার্কেলের সম্পাদক রানা ঘোষের বক্তব্য, যেখানে শিক্ষা দপ্তরের ওয়েবসাইট হ্যাক করে ট্যাবের টাকা চুরি হয়ে যাচ্ছে, সেখানে এই অ্যাপের সুরক্ষা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। স্কুলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের পক্ষে সওয়াল করেছেন তিনি। ইসলামপুর দক্ষিণ সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক বেলাল হোসেন জানিয়েছেন, ইউডিএসএমএস নামে একটি অ্যাপ শিক্ষকদের মোবাইলে ইনস্টল করতে বলা হয়েছে। অনেকেই ইনস্টল করেছেন, যদি কেউ না করে থাকেন তা খতিয়ে দেখা হবে। এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকারকে ফোন করা হলে তিনি কোনো মন্তব্য করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে শিক্ষকদের ফাঁকিবাজি রুখতে এই অ্যাপ ইনস্টল করতে বলা হচ্ছে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের মোবাইলে, কিন্তু সেখানেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছেন তৃণমূল পন্থী যারা রয়েছেন শিক্ষক সংগঠনদের গ্রুপ বা শিক্ষক সংগঠন, তারা কিন্তু এই তিন এই ব্যাপারে একটা অসন্তোষ প্রকাশ করছেন। এখন সেটা ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যাওয়ার জন্য নাকি তাদের একটা স্বভাব হয়ে গেছে যে দেরি করে যাওয়া, সেটা সবাই জেনে যাবে বা সেটা করতে পারবে না, এই জন্য সেটা এখনও জানা যায়নি, তারাই বলতে পারবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।